ঈশপের গল্প ব্যাঘ্র ও পালিত কুকুর। এক স্থূলাকায় পালিত কুকুরের সহিত এক ক্ষুধার্ত শীর্ণকায় ব্যাঘ্রের সাক্ষাৎ হইল। প্রথম আলাপের পর ব্যাঘ্র কুকুরকে কহিল, ভালো ভাই, জিজ্ঞাসা করি, বলো দেখি তুমি কেমন করিয়া এমন সবল ও স্থূলাকায় হইলে? প্রতিদিন কী রূপ আহার করো এবং কী রূপেই বা প্রতিদিনের আহার পাও? আমি অহোরাত্র আহারের চেষ্টায় ফিরিয়াও উদর পুরিয়া আহার করিতে পাই না। কোনো কোনো দিন উপবাসীও থাকিতে হয়। এরূপ আহারের কষ্টে এমন শীর্ণ ও দুর্বল হইয়া পড়িয়াছি। কুকুর কহিল, আমি যা করি তুমি যদি তাই করিতে পারো, আমার মতো আহার পাইবে। ব্যাঘ্র কহিল, সত্য নাকি? আচ্ছা ভাই, তোমায় কি করিতে হয় বলো? কুকুর কহিল, আর কিছুই নয়, রাত্রিতে প্রভুর বাটির রক্ষণাবেক্ষণ করিতে হয়, এই মাত্র। ব্যাঘ্র কহিল, আমিও করিতে সম্মত আছি। আমি আহারের চেষ্টায় বনে বনে ভ্রমণ করিয়া রৌদ্রে ও বৃষ্টিতে অতিশয় কষ্ট পাই, আর কষ্ট সহ্য হয় না। যদি রৌদ্র ও বৃষ্টির সময় গৃহের মধ্যে থাকিতে পাই এবং ক্ষুধার সময় পেট ভরিয়া খাইতে পাই, তাহা হইলে বাঁচিয়া যাই। ব্যাঘ্রের দুঃখের কথা শুনিয়া কুকুর কহিল, তবে আমার সঙ্গে এসো, আমি প্রভুকে বলিয়া তোমারও বন্দোবস্ত করিয়া দিব। ব্যাঘ্র কুকুরের সঙ্গে চলিল। খানিক গিয়া ব্যাঘ্র কুকুরের ঘাড়ে একটা দাগ দেখিতে পাইল এবং কিসের দাগ জানিবার নিমিত্ত অতিশয় ব্যগ্র হইয়া কুকুরকে জিজ্ঞাসিল, ভাই, তোমার ঘাড়েও কিসের দাগ? কুকুর কহিল, ও কিছুই নয়। ব্যাঘ্র কহিল, না ভাই, বলো বলো, আমার জানিতে বড় ইচ্ছা হইতেছে। কুকুর কহিল, আমি বলিতেছি তো, ও কিছুই নয়, বোধহয় গলবন্ধের দাগ। ব্যাঘ্র কহিল, গলবন্ধ কেন? কুকুর কহিল, ওই গলবন্ধে শিকলি দিয়া দিনের বেলায় আমাকে বাঁধিয়া রাখে। ব্যাঘ্র শুনিয়া চমকিয়া উঠিল এবং কহিল, শিকলিতে বাঁধিয়া রাখে? তবে তুমি যখন যেখানে ইচ্ছা যাইতে পারো না? কুকুর কহিল, তা কেন, দিনের বেলায় বাঁধা থাকি বটে, কিন্তু রাত্রিতে যখন ছাড়িয়া দেয় তখন আমি যেখানে ইচ্ছা যাইতে পারি। তদ্ভিন্ন প্রভুর ভৃত্যেরা কত আদর ও কত যত্ন করে, ভালো আহার দেয়, স্নান করাইয়া দেয়। প্রভুও কখনো কখনো আদর করিয়া আমার গায়ে হাত বুলাইয়া দেন। দেখো দেখি কেমন সুখে থাকি।
ব্যাঘ্র কহিল, ভাই হে, তোমার সুখ তোমারই থাকুক, আমার অমন সুখে কাজ নাই। নিতান্ত পরাধীন হইয়া রাজভোগে থাকা অপেক্ষা স্বাধীন থাকিয়া আহারের ক্লেশ পাওয়া সহস্র গুণে ভালো। আর আমি তোমার সঙ্গে যাইব না। এই বলিয়া ব্যাঘ্র চলিয়া গেল। নীতি কথা: স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়?